অনেক কথাই এখানে আলোচিত হয়েছে আলোচকদের মধ্যে দিয়ে। আসলে আমি এই সংগঠনটির যে অবজেক্টিভ, যে লক্ষ্য, সেটি সম্পর্কে আমি যতটুকু জানি সেটি আমাকে অত্যন্ত মুগ্ধ করে। এদেশে শুধু নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই যারা বিভিন্নভাবে, সে ভাষাগতভাবে হোক বা ধর্মীয়ভাবে হোক বা রেস বা জাতিগোষ্ঠীভাবেই হোক, যারা সংখ্যালঘু, তাদেরকে সংখ্যালঘু কথাটা বলে বৃহৎ কমিউনিটি থেকে আলাদা করার একটা প্রচেষ্টা চালানো হয়। এটা খুবই অনুচিত একটি কাজ বলে আমি মনে মনে করি। এমনকি যারা ছোট ছোট এথনিক গ্রুপ যেগুলো আছে, নৃগোষ্ঠী যারা আছে, তাদেরকেও একটা বিচ্ছিন্নতার যে বাতাবরণ, একটা পরিবেশের মধ্যে ঠেলে দেওয়া হয় একটি জাতি রাষ্ট্রকে। আর এই ঠেলে দেওয়ার মধ্যে দিয়েই প্রতিনিয়ত একে অপরের সাথে যে ভ্রাতৃত্বের বদলে বিচ্ছিন্নতা বোধ তৈরি হয়। আজকের যিনি প্রধানমন্ত্রী, তার বাবা সেই বাহাত্তর তিয়াত্তর সালে মানবেন্দ্রনাথ লার্মাকে তোরাও বাঙালি হয়ে যা এই বলার মধ্যে দিয়ে যে ক্ষুব্ধতা তৈরি করেছিলেন বাংলাদেশেরই জাতিগোষ্ঠীর একটি একটি সম্প্রদায়কে, একটি জাতিগোষ্ঠীকে, সেদিন থেকেই যে ধরনের বিচ্ছিন্নতা বোধ এবং ওরা এবং আমরা এই ব্যবধানটা তৈরি হয়েছে, এটা অত্যন্ত অনুচিত। এই যে ঘটনার যে পরম্পরা, সেই পরম্পরায় ক্ষুব্ধ হয় দেশের মানুষই, ক্ষুব্ধ হয় যারা নানা কারণেই সংখ্যালঘু বলে অভিহিত করা হয় তারা, এবং তখন এই ক্ষুব্ধতা একটা পর্যায়ে বিস্ফোরণ ঘটে নানাভাবে, রক্তাক্ত পথে সশস্ত্র অবস্থায় এটা বিস্ফোরণ ঘটে। সেখানে যোগ্যতর নেতৃত্বের যদি অভ্যুদয় ঘটে তাহলে তারা অনেক দূর দেখতে পারে এবং অনেক দূর দেখেই প্রথমেই তারা সিদ্ধান্ত নেয় যে না, আমাদেরকে এমন কিছু করতে হবে, বলতে হবে যেটা যেটি পরবর্তী পর্যায়ে সমাজের মধ্যে কোনো বিচ্ছিন্নতা তৈরি না, সমাজের মধ্যে কোনো বিভাজন তৈরি না। পৃথিবীতে দেশে দেশে এটি আমরা দেখেছি। আব্রাহাম লিঙ্কন তিনি গৃহযুদ্ধ যখন বেঁধে গেল, তাকেও নানাভাবে অনেকে পরামর্শ দিয়েছিলেন যে কি দরকার এই সমস্ত মানে সংঘাত সংঘর্ষ হচ্ছে, এটাকে মানে দেন যা আছে তাই থাক, কালোরা কৃতদাস থাকুক, ওরা দক্ষিণের ক্ষেত খামারে কাজ করবে, দরকার কি আমাদের এটাকে নিরসন করা। কিন্তু উনি বুঝতে পেরেছিলেন যে এটার প্রতিক্রিয়া হতে পারে ভয়ঙ্কর, তাই তিনি তার নীতিতে অটল ছিলেন এবং কংগ্রেসে পাশ করেছিলেন যে না, কৃতদাস প্রথা থাকবে না, কালোরা কৃতদাস হবে না। সেদিন সুপ্রিম কোর্ট পর্যন্ত, সেখানকার আদালত পর্যন্ত এই কৃতদাস প্রথা রেখে দেওয়ার পক্ষে ছিল। কিন্তু একজন রাজনীতিবিদের যে ভিশন, তার যে অনেক দূর দেখার যে ক্ষমতা, সেটা একজন রাজনীতিবিদকে তখনই রাষ্ট্রনায়ক করে ফেলে। আব্রাহাম লিঙ্কন এই কারণে একজন রাজনীতিবিদ, একজন রাষ্ট্রপতি থেকে তিনি রাষ্ট্রনায়ক হয়েছিলেন, কারণ অনেক দূর দেখেছিলেন, দূর দেখেছেন বলেই তিনি কৃতদাস প্রথা উচ্ছেদ করেছিলেন। যদি ওটা থেকে যেত তাহলে গোটা মার্কিন সমাজ ক্ষতবিক্ষত হয়ে যেত। জওহরলাল নেহরু যখন ভারতের কনস্টিটিউশন করেন, ডক্টর আম্বেদকর সহ, তারাও সেদিন বুঝতে পেরেছে যদি এই বহু বিচিত্র জনগোষ্ঠীর একটি দেশ, এটা একটা নেশন স্টেট করতে গেলে এখানে সেকুলার কনস্টিটিউশন দরকার, না হলে এত ভাষা, এত বর্ণ, এত কাস্ট যে দেশে, এখানে একমাত্র ইয়ে হচ্ছে, উপায় হচ্ছে টিকে থাকার সেকুলারিজম। তাই তারা করেছে। পরবর্তী পর্যায়ে আমরা সেটিকে মানে বাইপাস করে নানা ধরনের ঘটনার কারণে আজকের নানা ধরনের উপসর্গগুলো দেখছি, যেটা সেই আমল থেকে যদি এটা একই রকম ধারায় থাকতো তাহলে আজকে এই অবস্থা তৈরি হতো না। তবুও যাই হোক, ভারতে গণতন্ত্রের যে মানে ধারাবাহিকতা সেটা তারা ঠিক রেখেছে, কনস্টিটিউশনকে একেবারে তার মৌলিক চরিত্রটা পাল্টে দেয়নি। কিন্তু শেখ হাসিনা তাদের শুরু থেকে, আমি বলবো শুধু তার আমল নয়, বাহাত্তরের পর থেকেই একের পর এক তারা ভুল করেছে। কারণ কোথায় যেন তার রক্তে জেনেটিক্যালি একটা ফ্যাসিবাদের বীজ লুকিয়ে আছে। আমরাই সব, আমরা যা বলবো সেটাই হবে, আমরা যেটা মনে করব সেটাই করতে হবে। এখানকার মানুষ, এখানকার জনগোষ্ঠী, এখানকার মানুষের যে অভিপ্রায় সেটাকে এরা কখনোই মূল্য দিতে জানেনি। যখন বিরোধী দলে থাকবে তখন বড় বড় কথা বলবে, তখন নানা কথা বলবে, সেকুলারিজমের কথা বলবে, বহু কথা বলবে তারা। কিন্তু ক্ষমতায় আসার পরেই হচ্ছে আমরা হলাম সমাজের প্রভু। আর এই করতে গিয়েই আজকে গোটা জাতিকে বিভক্ত করে ফেলেছে।
গণতন্ত্রকে লাশ বানিয়েছে। গণতন্ত্রের যে উপাদানগুলো থাকে একটি সমাজকে বিকাশ লাভ করার জন্য, রাষ্ট্রের যে গণতান্ত্রিক বিকাশ সেটাকে স্তব্ধ করে দিয়ে আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে প্রত্যেকটি জায়গায় আজকে তারা একটা এমন বিভাজন রেখা তৈরি করেছে যে একজন আরেকজনের দিকে তাকাতে পারে না। এমন অবস্থা হয়েছে যে আওয়ামী লীগ এবং তাদের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক থাকবে না। এটার জন্য দায়ী শেখ হাসিনা নিজেই, এটার জন্য দায়ী তাদের ভ্রান্ত পলিসি, কারণ তারা চেয়েছে গোটা বাংলাদেশের জমিদার হতে। আমি কয়েকদিন আগেই বলেছি, যেখানে আওয়ামী পরিবারের কেউ এমপি আছেন সেখানে বিএনপি কোনো মিটিং মিছিল করতে পারে না, অথবা সেখানে রক্তাক্ত অবস্থা হয়। আপনার বাগেরহাট, এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির জন্য যে সমাবেশের কেন্দ্রীয় কর্মসূচি হলেও বাগেরহাটে তারা করতে দেয়নি, পুলিশ ঘিরে রেখেছে। পুলিশ বাগেরহাটের বিএনপি অফিস ঘিরে রেখেছে, কারণ এটা শেখ হেলালের ছেলে নিয়ন্ত্রণ করে। তো এইরকম বিভিন্ন আপনার বরিশাল, বরিশালেও তেমনি কোনো কর্মসূচি করতে গেলেই একদিকে পুলিশি আক্রমণ, আরেকদিকে আওয়ামী লীগের আক্রমণ। যারা জমিদার তন্ত্র প্রতিষ্ঠা করতে চায় এবং যারা নিজেদেরকে জমিদার ভাবে, এদের কাছে তো কে মুসলমান, কে হিন্দু, কি জনগোষ্ঠী, বিভিন্ন জনগোষ্ঠী, এটা কোনো ম্যাটারই করে না, কোনো মূল্যই নাই তাদের কাছে। এটাই বিপরীত আমরা দেখেছি। যে কথাটা এখানে সব নেতৃবৃন্দ বলেছেন সেটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে তিনি যে রাষ্ট্রনায়ক, এটার প্রথম স্বীকৃতি মানুষ দেয় তার একটা অভাবিত একটি দর্শন, তার নাম হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এটা যেন একটা ডালি, এই ডালির মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জন প্রত্যেকটি যে নৃগোষ্ঠী আছে, বিভিন্ন সম্প্রদায় আছে সে এবং বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়, সব একটা ডালিতে ধারণ করা যায়। বাংলাদেশের জাতীয়তাবাদ হচ্ছে সেই রকম একটা ডালি, আর এর ভিতরে আছে নানা রঙের ফুল, সেটা গোলাপ ফুল, সেটা ক্রিসেন্থেমাম, সেটা চন্দ্রমল্লিকা, সেটা হাসনাহেনা। এই হিসাবেই আমরা সেই ডালির মধ্যে অবস্থান করতে পারি। কারণ এইটা বলার সাথে সাথে আমাকে দ্বিতীয় কোনো প্রশ্ন করতে হয় না যে ভাই আপনি কোন দেশের বাঙালি, আপনি কোন বাংলার আপনি লোক, এটা প্রশ্ন করতে হয় না। এইটা বলার সাথে সাথে আমার মনের মধ্যে ভেসে উঠে একটা মানচিত্র, আমার মনের মধ্যে ভেসে উঠে একটা পতাকা, আমার মনের মধ্যে ভেসে উঠে আবার পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কুশিয়ারা, ধলেশ্বরী, এই সমস্ত নদীগুলো ভেসে উঠে। কারণ এখানে কোনো সংশয়ের ব্যাপার নাই, এখানে দ্বিতীয় কোনো প্রশ্নের বিষয় নাই। একটা গভীর মানচিত্র আমাদের মানসপটে সেটা প্রথিত হয়ে যায়। জিয়াউর রহমানের সেই অবিসংবাদিত অবদান হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এখানে ধর্মের ভিত্তিতে, এখানে সম্প্রদায়ের ভিত্তিতে কোনো কথা নেই। এটা এমন একটি মজবুত ডালি, সেখানে সেই ডালির ভিতরে প্রত্যেকটি জনগোষ্ঠী এই দেশের অভ্যন্তরে ভাষাভাষী এবং ধর্মীয় সম্প্রদায় সব অবস্থান করছে বাংলাদেশিটার মধ্যে। শেখ মুজিবুর রহমান মানবেন্দ্রনাথ লারমাকে বাঙালি হয়ে যায়, ও তো বাঙালি নয়, কিন্তু বাংলাদেশের মানুষ, বাঙালি, ইয়ে বাংলাদেশি, তো আপনি বাঙালি হবে কেন? সে হয় চাকমা, না হলে মারমা। তো এটা তো মানে কোনো নির্ভুল জাতীয়তাবাদ নয়, এটা তো ভুল জাতীয়তার কথা বলছে, এটা তো গায়ের জোরে আপনি একজনের মৌলিক অধিকার হরণ করছেন। যে বাঙালি নয় আপনি তার তাকে জোর করে বাঙালিত্ব বানাবেন। যে যে মেয়ে মেয়ে ছেলে নয়, সেই মেয়েকে যদি আপনি জোর করে ছেলে বানান, এটা কি হবে? এটা হবে না। কিন্তু এই বাংলার মাটির একজন বিশ্বাসযোগ্য এবং মাটির গভীরে যাদের শিকড়, তারাও হচ্ছে সেই চাকমা জনগোষ্ঠী, এরা বাংলাদেশি জাতির মধ্যে তারা পড়েছে। তো সুতরাং এইখানে কে হিন্দু মুসলমান বিষয় না, হিন্দু মুসলমান আমরা যে মূল ধারা, আমরা প্রত্যেকে বাঙালি, এটা নিঃসন্দেহে, কিন্তু আমরা সবাইকে আমরা স্বীকৃতি দিই। এই যে কথাটা বললেন, এখানে হরিজন, হরিজন যে যাদেরকে তামিলনাড়ু থেকে এসছে, এরাও তো শতাব্দীর পর শতাব্দী বাংলাদেশে থেকে আমাদের আমাদের অবিচ্ছিন্ন হয়ে গেছে, আমাদের দেশের মানুষ হয়ে গেছে। তার থাকা, তার খাওয়া, তার বেঁচে থাকা, তার রাষ্ট্রীয় প্রত্যেকটি প্রোটেকশন রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র সেটা নিশ্চিত করবে, সে অধিকার তার আছে। হরিজন ভগবানের লোক, অথচ আমরা সমাজের মধ্যে সবচাইতে অবহেলিত। দীর্ঘদিন ধরে যারা সেখানে বাস করে, সে বাস করার অধিকার তাদেরকে কেড়ে নেয়। কোথায় থাকবে তারা? যেদিন আমাকে অপর্ণা আর রমেশ দত্ত এরা তাদের যে নেতার সাথে ইয়ে করে দিলেন, আমার সেদিন এত ভালো লেগেছে যে সত্যিকার অর্থে রাজনীতি মানুষ তো হচ্ছে মানব দরদি কাজ, সমাজসেবামূলক কাজ। তো এই মানব দরদি সমাজসেবামূলক কাজ যদি যথার্থই করে থাকে, সেদিন সেই হরিজন পাড়ায় গিয়ে অপর্ণা, রমেশ দত্ত এবং আরও যারা গেছেন, আমি বলবো সবচাইতে মানবতাবাদী কাজ তারা করেছে। একটা আমার দেশেরই একটি জনগোষ্ঠীর মানবাধিকার সংরক্ষণের পক্ষে গিয়ে তারা সেখানে কাজ করেছেন। আমি ওদেরকে বলেছি, তাদের অধিকার নিশ্চিত করার জন্য তোমরা আরও তোমাদের কণ্ঠকে আরও শানিত করো, তোমরা আরও তাদের পক্ষে তোমরা প্রতিবাদ জানাও যে কেন তাদের অধিকারগুলো কেড়ে নেওয়া হচ্ছে। তোমরা মানববন্ধন করো, তোমরা প্রেস কনফারেন্স করো, ক্রমান্বয়ে তোমরা তোমাদের প্রতিবাদকে আরও জোরালো করো। আমি এখন এই কথাগুলো বলছিলাম, মানে অপর্ণার সাথে কথা বলতে করতে হবে, এটাই হচ্ছে দায়িত্ব।
হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যে কল্যাণ ফ্রন্ট, তারা হচ্ছে আমাদের এই দেশেরই ধর্ম সম্প্রদায়ের। তাদের এটা কিসের জন্য? তাদের যাতে অধিকার নিশ্চিত হয়, তাদের স্বার্থ সংরক্ষণ করার জন্য। এবং সেইটা হবে একেবারেই আমি সত্যিকার অর্থেই যেন এই কমিউনিটির স্বার্থ সংশ্লিষ্ট হয়, স্বার্থে স্বার্থের সাপেক্ষে যেন তারা কাজ করে। এখানে কোনো রাজনীতির কোনো বিষয় না, কারণ আমরা যারা এখানে জাতীয়তাবাদী রাজনীতি করি, বিএনপি করি, আমাদের আমাদের নেতৃবৃন্দই ধ্বংস হয়ে যাওয়া কালী মন্দিরের পক্ষে কথা বলি। আওয়ামী লীগের কিন্তু এখানে কথা বলার কিছু নেই, কারণ তারা সেই কাজটি করেছে। ওই যে বললাম, নিজের স্বার্থে তারা প্রচণ্ড বর্ণবাদী হতে পারে, তারা প্রচণ্ড সাম্প্রদায়িক হতে পারে, আবার নিজের স্বার্থে তারা দেশ বিক্রিও করে দিতে পারে। আমরা দীর্ঘদিন ধরে এটা দেখে আসছি, যখনই তারা ক্ষমতা এসছে, লুটপাট এটা যেন আওয়ামী লীগের ইস্তেহার, টাকা পাচার এটা যেন আওয়ামী লীগের সংস্কৃতি, কারো জমি দখল করে নেওয়া এটাও যেন আওয়ামী লীগের এক ধরনের একটি কি বলে যে তাদের রাজনৈতিক নীতি। এটাই তারা দীর্ঘদিন ধরে করে আসছে। আজকে আমরা সবাই জানি যেটা, যে আগে যেটাকে এনিমি প্রপার্টি বলতো, এখন বোধহয় ভেস্টেড প্রপার্টি বলে, যেটা হিন্দু সম্পত্তি, সেই সম্পত্তি শত্রু সম্পত্তি, সেটা মানে অধিকাংশই এখন যারা ভোগ করছেন তারা হচ্ছে আওয়ামী লীগের লোক। এটার একটা স্ট্যাটিস্টিক্স বেরিয়েছিল, পরিসংখ্যান বেরিয়েছিল, তাতে কারণ দেশের মধ্যে লুটপাটের মানসিকতার যদি রাজনৈতিক দল থাকে সেটা হচ্ছে আপনার আওয়ামী লীগ। এবং আসলেই তাই, ডেপুটি স্পিকারের ছেলে কি শামস না কি নাম, সে দুইশো কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়েছে। এটা অদ্ভুত ব্যাপার। পাবনার বেড়ার সেটাকে পৌরসভার মেয়র, সে এখন দেশের বাইরে, দুইশো কোটি টাকার ট্যাক্স সে ফাঁকি দিচ্ছে। আমরা জানি তার বাবা কোন মানে ওকালতি করে দিন চালাতেন পাবনা শহরে। এত টাকা হলো থেকে, কিভাবে সম্ভব? আলাদিনের চেরাগ, সে আলাদিনের চেরাগেও মানে সেই যে দৈত্য আসতো, সেই দৈত্য রাতারাতি এত টাকা হয়তো কাউকে করে দিতে পারতো না, কিন্তু আওয়ামী লীগের পক্ষে এটা সম্ভব। আওয়ামী লীগ এটি করতে পারে। আচ্ছা, শুধু বেনজির আজিজ কাণ্ড না, কত কাণ্ড যে তারা এখানে মানে গড়ে তুলেছেন। একজন আইজি কি শামসুদ্দোহা নাম, একশো বিঘা একশো বিঘার উপরে কৃষি ফার্ম তার। এটা তো শুধু একটা ঘটনা, আরো কত কি যে সয় সম্পত্তি আছে, কি করে সম্ভব এটা?
এটা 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 সম্ভব হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনা প্রশ্রয় দেওয়ার কারণে। শেখ হাসিনা নিজে জোর করে ক্ষমতায় থাকবেন, এটাও তো অনৈতিক, এটাও তো দুর্নীতি। সুতরাং এই এই দুর্নীতির প্রধানমন্ত্রী তিনি দুর্নীতিকে আশকারা দিয়েছেন। সমস্ত কিছুকে যে তোরা আমাকে সাপোর্ট কর আর তোরা যা পারবি সেটাই করবি। নাহলে একজন ডিবির লোকজন বগুড়ার এক মাদক ব্যবসায়ীকে মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করে তার কাছ থেকে সাত লক্ষ আশি হাজার টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে। যারা দুষ্টের দমন করবে তারাই রীতিমতো মানে একেবারে তালপাতার পাখা দিয়ে বাতাস করে দুষ্টকে পালন করছে। কারণটা যে এই এই গোয়েন্দা পুলিশরা, এই র্যাবরা, এই আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরাই তারা শেখ হাসিনাকে প্রোটেক্ট করেছে। শেখ হাসিনার কি বলে যে এই অবৈধ ক্ষমতাকে, দখলদারিত্বকে তারাই মানে সামাল দিয়েছে এবং এই জন্য গণতন্ত্রকামী মানুষের মিছিলকে, গণতন্ত্রকামী মানুষের সমাবেশকে তারা রক্তাক্ত করেছে। সেখানে তারা বেপরোয়াভাবে শটগান থেকে গুলি করেছে, লাঠিচার্জ করেছে এবং দিনের পর দিন তারা গুম করেছে আমাদের ছেলেদেরকে। এখনো করে যাচ্ছে, এখনো তারা গুম করে যাচ্ছে শেখ হাসিনাকে রক্ষা করতে গিয়ে। এখন সে যদি একটা কি বলে যে ডুপ্লেক্স বাড়ি করে পঞ্চাশ বিঘা জমির উপরে, তো সেখানে তো শেখ হাসিনা দেখার ভান করেও না না দেখার ইয়ে করবেন, চেষ্টা করবেন, এবং সেটাও তাও করেছেন। দুই তিনটা আমরা জানছি, চার পাঁচটা জানছি, কয়েকটি ঘটনা হয়তো জানা যাচ্ছে, কিন্তু এরকম তো শত শত মতিউর রহমানের কেস তো এরকম শত শত মতিউর রহমানের কেস আছে, বেনজিরের কেস আছে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের কই, তাদের তো খুব একটা তাদের তো আসে না, হঠাৎ দুই একটা আসে। তো শেখ হাসিনা মাঝে মাঝে একটু ছাড়ে মনে হয়, ছেড়ে একটু দেখানোর চেষ্টা করে যে আমি তো দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু আপনি তো হোল আওয়ামী লীগ, আপনার সমস্ত মানে আপনার যে আমলাতন্ত্র, ব্যুরোক্রেসি, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আপনার মোসাহেবি করেছে, তাদেরকে আপনার লেসেস ফেয়ার অবাধে লুটপাটের দুর্নীতি করার সুযোগ করে দিয়েছে। দুর্নীতি শুধু দুর্নীতির শব্দে নয়, ওটা মহাদুর্নীতির বলে মানুষ আজকাল আজকাল আখ্যায়িত করছে। এখন কি বলে যে হাত পাততে যাচ্ছেন চীনে, বিভিন্ন জায়গায় তিনি ইয়ে করছেন, মানে ভিক্ষা চাইতে যাচ্ছেন বিভিন্ন দেশে। তিনি বলছেন মানে তিনি বলছেন মানে সরকারের একজন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব সারাক্ষণ শেখ হাসিনার গুণগান গান। ওবায়দুল কাদের সাহেব বলছেন যে চীনের সাথে আমাদের উন্নয়নের অংশীদার আর ভারতের সাথে আমাদের রাজনৈতিক বন্ধু। ভারতের রাজনৈতিক বন্ধু তো আপনাদের এটা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি মেলে না, ভারত অভ্যন্তরীণভাবে গণতান্ত্রিক দেশ, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। স্বাধীনতার পর থেকে ওদের গণতন্ত্রের চর্চার কখনো কোনো ঘাটতি হয়নি। তাহলে রাজনৈতিক বন্ধু হলো কি করে?
সে এইটা হলো যে আওয়ামী সরকার, শেখ হাসিনার দখলদারের সরকার, সেই সরকার হচ্ছে মানে তাদের যে অপরাধের রাজনীতি, তাদের যে গণতন্ত্র হত্যার রাজনীতি, তারা যে অবাধ সুষ্ঠু নির্বাচনকে একবারে মহাশ্মশানে পাঠিয়ে দিয়েছেন, সেই রাজনীতিকে সমর্থন করে হচ্ছে ভারত। এই কারণে তারা কোথাও যেতে হলে পরে আগে ভারতের অনুমতি নিতে হয়। ভারত যেন এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক, ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক হিসাবে কাজ করছে। কারণ তাদের সার্টিফিকেট থাকলেই তারা এখন সব কিছু করতে পারে, আর ওদের সার্টিফিকেট না থাকলে শেখ হাসিনা এক পাও যেতে পারেন না, এক ধাপ দিতে পারেন না। বন্ধুরা আমার, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি চলতে পারে না। গোটা জাতিকে বন্দী করে দেশের মানুষের সম্পদ লুট করার সুযোগ দিয়ে আপনি প্রধানমন্ত্রী থাকবেন আর মানুষ চেয়ে চেয়ে দেখবে, এদেশের দীর্ঘ ইতিহাস তো তা বলে না। এদেশের দীর্ঘ ইতিহাস যেমন সংগ্রামের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, সেই ইতিহাসে বারবার আগ্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ের যে গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাস শেখ হাসিনা আপনি ম্লান করবেন কি করে? সেটা ম্লান হয়নি। সেই স্মৃতি উজ্জ্বল, এই উজ্জ্বল স্মৃতিকে বুকে ধারণ করেই আপনার মতো একটি ডাকাত সরকারের বিরুদ্ধে, আপনার মতো সর্বগ্রাসী একটি দস্যু দলের সরকারকে পরাস্ত করার জন্য এখন এদেশের গণতন্ত্রকামী জনগণ প্রস্তুত হয়েছে। আজকের ঢাকা মহানগর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যারা এটা অর্গানাইজ করেছেন, আমি তাদের এই সম্মেলনের আমি সাফল্য কামনা করছি। এবং আজকে আপনাদের আবার রথযাত্রা, এটা আমার ছোটবেলার একটা বড় স্মৃতি মনে পড়ে। রাজশাহী শহরে আমরা বড় হয়েছি, লেখাপড়া করেছি। প্রতি বছরই বর্ষার সময় রথযাত্রা হতো এবং সাত দিন পর একটা উল্টো রথ হতো, হতো না? উল্টো রথ হতো? হ্যাঁ, উল্টো রথ হয়। তো ওই মেলাতে, ওই মেলা যখন আসতো আমাদের খুব আমাদের স্মৃতিতে মনে আসতো। মেলাতে হতো ফার্নিচারের মেলা, আলনা বিক্রি হতো, খাট বিক্রি হতো, আলমারি বিক্রি হতো। ওই মেলার ওই ফুটপাতের দুই ধার দিয়ে এই মেলা আমরা দেখেছি। তো আজকে আপনাদের এই রথের মেলা, সেই রথের মেলার যে উৎসব, এই উৎসবের প্রাঙ্গণ আপনাদের অত্যন্ত আলোকোজ্জ্বল হোক, এটা আমি কামনা করি। এবং আপনাদের যে অভীষ্ট লক্ষ্য, হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের যে অভীষ্ট লক্ষ্য, এই লক্ষ্য আপনারা সামনের দিকে এগিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার জন্য আপনাদের সকল প্রচেষ্টার প্রতি, সকল উদ্যোগের প্রতি আমার শুভকামনা থাকবে। যারা ছাত্র রাজনীতি থেকে এখানে এসেছেন, বিশেষ করে রমেশ দত্ত, তরুণ, এরা মানে রমেশ দত্ত আমি তো একই ইউনিভার্সিটিতে পড়েছি, এরা তারপরে তরুণ এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওদেরকে অনেক ছোট ভাই দেখেছি, রমেশও ছোট, কিন্তু ওদের মধ্যে আমি যে জাতীয়তাবাদী স্ফুরণ, জাতীয়তাবাদী চেতনা দেখি, ওরা এখনো যা লেখে ফেসবুকে, আমার মনে হয় এই দেশের বুক চিরে ভারত কখনোই তাদের রেল লাইন বসিয়ে আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করবে, এটা হতে পারবে না। কারণ এই বাংলাদেশে রমেশ দত্তদের মতো, তরুণদের মতো, অপর্ণদের মতো, সুভাষের মতো এবং অপু অপুর মতো যে ছেলেগুলি রয়েছে, এরা সত্যিকারের জাতীয়তাবাদী আন্দোলনের অগ্রসৈনিক তারা। আর এখানে আমাদের বিজন কান্তি দাদা এদেশের একজন মানে খুব প্রাজ্ঞ, দক্ষ, উচ্চ পর্যায়ের তিনি কর্মকর্তা। উনি নানাভাবেই আপোষ করতে পারতেন, কিন্তু উনি আপোষ করেননি। এবং সরকারও দেখেছে তার যে তার যে যে অ্যাফিলিয়েশন, তিনি যে একটা জাতীয়তাবাদী চিন্তার লোক, ঠিক টার্গেট করে তার চাকরি থাকা অবস্থাতেই তাকে জোর করে রিটায়ার্ড করে দিয়ে তার যে ক্যারিয়ার গড়ার, তার যে স্বপ্ন পূরণের জায়গাটিকে ধ্বংস করেছে। আমরা সবাই মিলে।